আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমাদের এই গ্রাম্য পরিবেশটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য আমি এসেছি মাঠের মধ্যে। তো সবাই আমার সঙ্গেই থাকবেন, আমি পেছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এখন হচ্ছে পড়ন্ত বিকেল, সূর্য কিন্তু ইতিমধ্যে অস্ত চলে গিয়েছে। সূর্য অস্ত যাওয়ার পরেও কিন্তু এখনও কিন্তু দিনের আলো কিছুটা আছে, যেই জন্য আপনারা এই দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন।